এ বোঝা আমি
সবাইকে জানাই শুভ সকাল।
বাড়ি
তো সকাল সকাল দেখো গ্রামের বাড়ি, আরো বিয়ে বাড়ি উপলক্ষে
তোর স্ক্যানার দে।
দাঁড়া,
কথা। তো বিয়ে বাড়িতে মিষ্টি না হলে কেমন কথা হবে। তো সকালবেলা মিষ্টি আর মুড়ি নিয়ে বসে পড়েছি আমরা খেতে। তো বোন আমি দুজন বসেছি এখানে, মুড়ি খাচ্ছি বসে বসে। তো বাবার বাড়িতে এসে সকাল থেকে কোনো কাজকর্ম কিছুই করিনি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বসে পড়েছি মুড়ি নিয়ে খেতে। এই হচ্ছে বাবার বাড়ি। আর
টাকা পয়সা বেশি নাই, কমিয়ে গেছে টাকা পয়সা।
আর রোদ আসছে না মুখে, সকালবেলা সূর্যটা পুরো মুখের দিকে আসছে,
বের কর গাড়ি।
এ তুই ওই সাথে নিয়ে যা
বেশ ভালো লাগছে।
কোথায়?
বন্ধ
টাকা কমসে কম তুই টাকা দিয়েছিস এক টাকা।
টাকাটা।
আমরা তিন চার ভাই বোন এখানে বসে আছি। এই যে আমার ভাই বসে আছে, মাসির মেয়ে বসে আছে, আর আমরা দুই বোন।
হুম,
তো বোন তো বাড়ি চলে যাচ্ছে এখন, মানে মাসির মেয়ে
এটা আসবি কখন?
কালকে
তো আজকে
বিকেলবেলা?
আসবো আবার
চলে যাচ্ছে, আবার কালকে আসবে,
বিকেলবেলা চলে হ্যাঁ বলো
বিকালবেলা আসবো নাকি? আমি এখান থেকে বাড়ি গিয়ে স্নান টান করে রানাঘাট যাবো।
বিয়ের জিনিসপত্র কিনতে যাবে।
হ্যাঁ, নিজেরটা তো নিজে খুব কিনে যাচ্ছ, দেখতে পাচ্ছ নিজের বেলায় কমতি নেই, আর সবার বেলায় এরকম করলে হয়ে গেল।
এরা সবাই খুব কেনাকাটি করছে, কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু কেনার নেই, কিচ্ছু কিনতেও পারবো না,
তো কিনে হবে
দেখ সকালবেলা খেয়ে নিয়েছে এই দুইজনা মিলে, এখানে এখানে পুরো
আর আমি কিনিও না। আমার যা আছে আমি এটা পরেই সন্তুষ্ট।
না, কামলা কামি করি।
বাবা।
যা, টাটা, বাই বাই। আমাদের বাড়ি দেখো এই যে প্যান্ডেল হয়ে গেছে কিন্তু, মানে আমাদের এই বাড়িতে একটা হচ্ছে, আর আমার জ্যাঠা বাড়িতে ওই একটা হচ্ছে প্যান্ডেল। ওখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল হবে, আর এখানে লোকজন ঘোরাফেরা করবে সেজন্য আর কি। তো দুটো উঠোনে দুটো প্যান্ডেল করেছে এই যে। আমি এখন যাচ্ছি একটু ছাদের উপর আমাদের। তো বাবার বাড়িতে আসে তো ছাদের উপরে উঠতে ইচ্ছা করে, ভাল লাগে। আর এদিকে মা এসেছে তো আমাদের বাড়িতে, আমার শাশুড়ি মা তো এখানেই আছে, তোমাদের তো বলেছিলাম। তো মা এই ছাদের উপরে রান্না করে। কোথায়? এই দেখো, এই যে এখানে রান্না বান্না করছে, গোপালকে ভোগ দেবে তো তার জন্য এখানে বসে রান্না বান্না করছে। এই যে রাধে রাধে। কি রান্না করো? হ্যাঁ,
কপি রান্না করছি, বাঁধাকপি
বাঁধাকপি আর কি?
আটা নিরামিষ করেছি।
ভালো একটা উনুন হয়েছে তো। হ্যাঁ,
হ্যাঁ, এ আর একেবারে ছোট একটা আগুন ওঠে না, এত বড় কড়াই
মুখটা বেশি ছোট হয়ে গেছে তাই না? আর বডিটা বড় হয়ে গেছে।
না, কি কষ্ট করছে আমার।
তাও ভালো জায়গা হয়েছে রান্না করার, খারাপ হয়নি। তো মায়ের জন্য এখানে ব্যবস্থা করে দিয়েছে ছাদের উপরে, তো কাঠে বসে বসে যে রান্না করছে এখানে।
করো তুমি রান্না, আমি বাইরে যাই। ড্রেস কিনেছে, এগুলো হচ্ছে বিয়ের ড্রেস। তো ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে, খুব সুন্দর।
রিসেপশন কেমন আছে এটা?
রিসেপশনের দিন এটা পরবে, তাই তো? আর বিয়ের ড্রেসটা এই যে, মানে বিয়ের পাঞ্জাবি এটা এটা কিনেছে, এই যে পাঞ্জাবি আছে, তার সঙ্গে একটা প্যান্ট আছে। কিন্তু রিসেপশনের ড্রেসটা ব্যাপক সুন্দর হয়েছে, কালারটাও বেশ হয়েছে, এই যে খুব সুন্দর লাগছে কিন্তু একদম দেখতে, খুব মানাবে না ভাই? খুশি খুশি ড্রেসগুলো পেয়ে, আর সাথীরে পেয়েও খুব খুশি না? আমার ভাইয়ের হাসি দেখো, ও কিন্তু খুব খুশি হয়েছে সত্যি তাই। তোমরা সবাই দূর থেকে ওকে খুব খুব আশীর্বাদ করবে, ওর যেন জীবনটা খুব সুন্দর হয় ও সুখের হয়। তোমাদের আশীর্বাদ তো খুব কাজে লাগবে।
হ্যাঁ, এটা নিয়ে যা।
ঠিক আছে, বৌভাতের দিন তো ঠিক আছে।
হুম।
আর বিয়ের দিন এটা।
এখানে দেখো সকালবেলায় খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো মা আজকে খুদের ভাত রান্না করেছে, খুদের ভাত রান্না করেছে মা, এই যে তো কাঠের জালে রান্না করেছে। আমি বলেছি সকালে খুদের ভাত রান্না করতে, কারণ আমার খুদের ভাত খুব ভালো লাগে, বিশেষ করে এটা গোবিন্দের খুব প্রিয় খাবার, তো সেই জন্য <laughs> আমাদেরও ভাল লাগে খেতে। তো এই যে ছেলে বসেছে, তো সবাই বসেছে ওই যে। তো খুদের ভাতের সঙ্গে আছে তোমার আলু দিয়ে সিম দিয়ে ভাজা করেছে মা, তারপর ভাজা করেছে মাছ, শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। তো এইগুলো দিয়েই সবাই মিলে যে আমরা একসঙ্গে বসে এখন খাওয়া দাওয়া করছি। কিন্তু তোমাদের দাদাভাই বাদে, তোমাদের দাদাভাই তো বাড়িতেই খাবে, আর কি করবে, ও যেহেতু এখানে আসেনি, ও আসবে কাল পরশু আসবে, ওর ব্লাড টেস্টটা করে করার পর তারপর আসবে এখানে। তো চলো সকালবেলা আমরা খাওয়া দাওয়া করে নিই এখন খুদের ভাত। আর ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে দেখো এই যে খাট পাঠিয়েছে, জিনিসপত্র আগের থেকে দিয়ে যাচ্ছে, কারণ সব সেটিং করে রাখা হবে, কাছাকাছি তো বাড়ি, বেশি দূর না, তো সেই কারণে মানে সব রেডি করে রেখে যাচ্ছে আর কি। তো এই যে ফর্ম নিয়ে আসছে একটা, আর ওখানে ড্রেসিং টেবিল আছে, আলনা আছে, আর এখন ওই যে খাট এসেছে, সবাই আনছে ওই যে। আমরা সকালবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি একটু বনগাঁ, মানে কিছু জিনিস কেনার আছে। তো আমি বললাম যে যাবো না বোনকে, আমার শরীরটা ভালো লাগছে না, ঠান্ডা কাশি লেগেই আছে। তো ও আমাকে ছাড়া যাবে না বলছে, বল চল আমি যাব, তুই না গেলে হবে না। তো তার জন্য আর কি আমরা এখন দুজনা যাচ্ছি বনগাঁ থেকে একটু কেনাকাটি করে আসি। কি কিনবে ও জানে, আমি তো আর কিছু কিনছি না, ও জানে কি কিনবে।
আমার দিদিকে একটা শাড়ি দেব কিনে, একটা নিয়ে আসছি আর একটা কিনে দেব, তার জন্য আমরা যাচ্ছি বনগাঁতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে শাড়ি কিনে দেবে বাবা মা দিচ্ছে আমাদের দুই বোনকে। কেন আমাদের দুই বোনকে দিচ্ছে, তারপর আমাদের জ্যাঠা কাকার মেয়েরা আছে, মাসিরা আছে, সবাইকে দেয়া হচ্ছে শাড়ি। আমার কারণ একটা ভাই, ভাইয়ের বিয়েতে সবাই আনন্দ করবে ওই শাড়ি পরে, তাই আর কি বাবা বাবা দিয়েছে। আমরা এখন এই যে চলে আসলাম বনগাঁতে। তো বাজার কলকাতাতে এসেছি বনগাঁয়। তো আমার আমরা তো দুই বোন আসছি আর আমার ভাইয়ের বউটাও এসেছে। তো আমরা এখন যাচ্ছি এই যে বাজার কলকাতার ভিতরে কিছু কেনাকাটি করতে। তো জামা কেনা হলো কিছুটা, মানে ছেলে মেয়ের জন্য কেনা হয়েছে। এখন এই যে ভাইয়ের বউ কসমেটিক্সের জিনিস কিনবে, তো এই দোকানে এখন এসেছি।
এটা আমার দিদি দিচ্ছে।
আমি দিচ্ছি তাই তো। এই মালাটা কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে, তো একটু পরায় দেখা দেখি কেমন লাগে।
দেখি তো খোল না, খোল না, আমি রাখো।
গলায় আমার ইয়ে
ঠিক না, অসুবিধা নেই, তুই উপরে সর,
চুল সরা, চুল সরা, তুই ওই ওড়না খোল, ওড়না খুলে চলে রাখ, ওইখানে দেখে নে।
চুল পিছন দিয়ে দে।
হুম,
<laughs> ভাল লাগছে দেখতে।
তখন বললাম কি আমি একটা ই বানাই দিই, সিক বানাই দিই, গোল্ডেন জুয়েলারি, সেটা বল।
<laughs> ঠিক আছে
আম উপরে
না এই নামটা তো,
বলবো না।
রয়েছে।
এটা পছন্দ হয়? এটা ভাল লাগছে তো, এটা পছন্দ হলো, ওটা ক্যান্সেল হয়ে গেছে। এটাও ভাল লাগছে দেখতে। আমরা এই যে আবার এখন শাড়ির দোকানে এসেছি।
হ্যাঁ তা কি করবো,
তো শাড়ি তো কেনা এখনো হয়নি, সোয়েটার কেনা হয়েছে। তোমাদের দাদাভাইয়ের সোয়েটার কিনলাম, বাবার জন্য একটা সোয়েটার কিনলাম, আর আমার জন্য একটা সোয়েটার কিনেছি।
তা কি করবো, সাত কেনা কেনা করে এই যে হলো।
আমার সোয়েটার ছিল না, তো এই তিনটে জিনিস এখান থেকে নেওয়া হলো।
আসছি,
আরও দেখি এখন কি কেনাকাটি হয় জানি না। তারপর ভাইয়ের বউ বাড়ি বাড়ি ভাইয়ের বউ বাড়িতে চলে গেছে।
হ্যাঁ চলে চ। দেশে সতেরোশো দেশে
এই যে দেখো কত ব্যাগের ওয়েট হয়ে গেছে।
সতেরোশো দে।
এই দেখো এই শাড়িটা নেওয়া হচ্ছে। তো শাড়িটা কেমন হবে জানি না, এটা মা দিচ্ছে।
এগুলো থাকবে নাকি না?
রাখো তাহলে। তো কেনাকাটি করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখন মাথা যন্ত্রণা উঠে গেছে। আমি তো বেশি দৌড়াতে পারি না, তো খুব অসুবিধা হয়। বোন শুধু দৌড়িয়ে যাচ্ছে আর কেনাকাটি করেই যাচ্ছে। কত রকম যে জিনিস কিনলো, ব্যাগ ভর্তি। তো আমার হাতে তো এই যে আছে এত ব্যাগ, ওই যে বোন ওই যে যাচ্ছে দেখো। তো এখন আবার আমরা যাচ্ছি খেতে, আমাদের খুব খিদে পেয়ে গেছে, তো না খেলে আর দৌড়াতে পারছি না। চল চল।
এই যে হোটেলে এসেছি আমরা এখন, তো তোমার মাছ ভাত খাবো, কাতলা মাছ। তো এখন দিয়েছে পেঁয়াজ, শসা, একটা তরকারি, না এটা হচ্ছে আলুর চোখা, আলুর চোখা পাঁপড়, কাতলা মাছ, এখানে সয়াবিনের তরকারি দিয়েছে, চাটনি, ডাল, আলুর চোখা, লেবু, পেঁয়াজ, পাঁপড়। আমরা এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখো প্রায় সন্ধ্যা হতে চললো, তো সে কখন বেরিয়েছি, কেনাকাটি শেষ হয় না। তো আমরা কি কি কেনাকাটি করলাম তোমাদের বাড়িতে যে দেখাচ্ছি, এখন আর দেখাতে পারবো না, বাড়িতে যে সবকিছু দেখাবো। তো আমরা এখন এই যে বাড়িতে আসলাম, তো বাড়িতে আসলাম, তো কি কেনাকাটি করলাম আজকে বনগাঁ থেকে তোমাদের একটু দেখাই। দেখো কত কি কেনাকাটি করছি,
তোর জিন্স হারিয়ে গেছে।
তো দেখাই তোমাদের কি কেনাকাটি করলাম। এই যে হচ্ছে শাড়ি, তো বোনের জন্য একটা, আমার জন্য একটা, দু বোনের, বোন এটা নিয়েছে, এই যে ব্ল্যাকটা, আর আমার হচ্ছে এটা, দুজনের জন্য দুটো। এই যে পরবে এখন, দেখি কেমন দেখাচ্ছে। এই তো সুন্দর হবে, পর ভাল লাগবে দেখতে, খুব সুন্দর লাগবে।
বাবা
আর এখানে হচ্ছে এই যে আমার বাবার জন্য একটা জ্যাকেট নিয়ে আসা হয়েছে, আর এটা হচ্ছে আমার জন্য,
আমার ব্ল্যাক কালার পরলে সুন্দর লাগে, ভালো লাগে না?
আর এটা হচ্ছে মায়ের জন্য।
ভালো লাগে না?
আর এদিকে হচ্ছে মানে এটা হচ্ছে আমার ছেলের জন্য, আর এটা হচ্ছে আমার বোনের, না এটা আমার, এটা আমার ছেলের জন্য, এটা আমার বোনের মেয়ের জন্য। এই যে, আর এখানে আছে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জ্যাকেট। তো এইগুলোই কেনাকাটি আপাতত হলো। আর বিয়ের জিনিসপত্র সমস্ত কিছু কেনাকাটি হয়ে গেছে, আর কিছু বাকি নেই। তো এইগুলো একটু কেনার বাকি ছিল, তো আজকে সেটা হয়ে গেল। ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে এই যে তখন তো খাট দিয়েছিল, তো এই দেখো এই যে এটা দিয়েছে, আগে আগে দিয়ে গেছে, কারণ মানে ঘর সাজানোর জন্য। এই যে এই খাটটা দিয়েছে এখানে। আর আর এই যে আলমারি ধরনের একটা শোকেস এটা দিয়েছে, এই যে।
দুটো ফুল
আর এই যে এটা দিয়েছে আলনা।
যাবো বানিয়ে যাবো।
সব প্লাইবোর্ডের জিনিসগুলোই দিয়েছে, আর একটা জিনিস দিয়েছে, এই যে এটা হচ্ছে আলমারি। তো এই আলমারিটা দিয়েছে। এই যে আজকে রাত্রে দেখো এই যে এখানে মানে তত্ত্ব সাজানো হচ্ছে।
এটা ধর, আমি ধরে
তো সমস্ত জিনিস তো এখানে নিয়ে আসছে, যেমন শাড়ি আছে এই যে অনেকগুলো শাড়ি, তারপর বোনের ভাইয়ের বউয়ের এই যে জুতো আছে এখানে।
নো মা রয়েছে এক জায়গায় তুলতেছে আরেক
ঝামেলা আছে।
তো এখানে সাজানো হচ্ছে আপাতত। ভাইয়ের সব বন্ধু আছে, আমাদের আমার ভাই আছে, মাসির মেয়ে আছে, এই যে ভাইয়ের বন্ধু আছে, সবাই মিলে যে বসে এখানে তত্ত্ব সাজাচ্ছে।
বড় ভাই লাগে তো আমার মনে আছে পায়ের নিচে
অনেকদিন পর আমি সত্যি খুব আনন্দ পাচ্ছি, সেটা তোমাদের বলে বোঝানো যাবে না।
ওই জায়গায় চলে গেল, চলে গেছে।
খুব ভালো লাগছে, সবাইকে একসঙ্গে দেখতে পাচ্ছি, এটাই অনেক শান্তি। এই শাড়িগুলো দেখো কেমন হয়েছে। মাসি ভালো লাগছে শাড়িগুলো দেখতে? ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল না বাবা?
এই দেখ, শাড়ি যেমন ভাবে
তো সবাই এখন বেছে বেছে নিচ্ছে কাকে কোনটা দেওয়া হবে। দেখো আমার ভাইয়ের খুব কষ্ট হয়েছে দেখো তত্ত্ব সাজাতে সাজাতে। এই একটা ভাই, তোদের সময় কে করবে শোনা, তোরা ওর সময় ভাই আমার ভাইয়ের সময় করে দিচ্ছিস।
তোমাদের তোমাদের ফ্যান্সরা করবে, ফ্যান্স তোমাদের
হ্যাঁ হ্যাঁ। আর ওই একটা বোন আবার বসে আছে, ওরও বিয়ে হয়নি এখনো, সব তত্ত্ব সাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে দেখো।
সরো সরো
তো এখানে অনেক রকম তত্ত্ব হয়েছে সাজানো মোটামুটি, তো তোমাদের তো দেখাতেই হচ্ছে, না দেখালে তো একদম ভালো লাগবে না। তো এই দেখো কতটা সুন্দর তত্ত্ব কিন্তু সাজিয়েছে। তো এখানে হচ্ছে
So elegant, so beautiful.
ভাইয়ের বউয়ের দেখো জুতো তত্ত্ব, এটা শাড়ি, বাহ খুব সুন্দর। এটা কিন্তু ওয়েট হয়েছে ভীষণ ভাইরে, এটা উঁচুই করতে পারছি না। হ্যাঁ আমি একটা হালকা নিয়ে যাবানি, হ্যাঁ আমার বেশি ভারী দিস না।
আমি তো নেবো যে উঠে যে
ব্যাস। আর আর কতগুলো আছে এখনো?
তাহলে এখনো নয়টা।
অনেক, নটা।
আমাকে দেখো, আমার অবস্থা দেখো, টয়লেট টয়লেট পেপারের মতো টেপ ধরে বসে রয়েছি, ওরা টাইম শেয়ার ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে।
ভীষণ ভীষণ কষ্ট করছে সবাই আমার ভাইয়ের বিয়ের জন্য। দেখো এদের কষ্টের কথা তো একদম বল মানে ভোলাই যাবে না। এ ভাই এটা কি দেখি, এ ভাই এটা কি শাড়ি?
আরো আছে সামনে আরো আছে। হ্যাঁ
বাহ হয়ে গেছে।
এটা কি সরা দেবো?
হ্যাঁ
ওগুলো তো পুরোটাই যাবে, মিষ্টি আছে, ফল আছে।
কোথায়
তো আজকে এই পর্যন্ত ইতি, হ্যাঁ নাকি সারা রাত করবি?
কেটে ফেলা, পূজা করবে বলে।
এই যে এখন শেষ, আর একটা আছে ওইটা করে দেওয়া হবে।
এখন শেষ, ব্যাস। আর বাদ বাকিগুলো তাহলে কালকে করে নিস।
না না, বাকিগুলো পূজা করবে এখন।
পূজাবাদ
পূজা
বাদ বাকিগুলো এই বাড়ির মহিলারা করবে।
আরে পূজা এইগুলো আমাদেরটা করতে যাবে না, পূজা একা করবে বলে ভাই।
আরে জোর করে ওদেরকে নিয়ে তারপরে করলাম।
তাই? বাহ
বলছি বল বল বলছি আমার বন্ধুর বিয়ে।
ওটা খোলাই রাখ, ওরকমই রাখ। ওই ওই ওইগুলো সরা, টান টান মারিস না, টান মারিস না।
ঠিক আছে, সব রেডি কর।
এই ঠিক আছে।
কি আছে তোর? তুমি না দাম।